আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি গাজী ইকবাল মাহমুদ। আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে একটু অবগত করাতে যাচ্ছি যে ইসলাম সম্পর্কে আমাদের সবার টুকটাক ধারণা আছে, কিন্তু এই ইসলাম যিনি নিয়ে এসেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে কিন্তু আমাদের ধারণা অনেকটাই কম। এজন্য আমি আপনাদেরকে অবগত করতে যাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে হলে বিভিন্ন হাদিসের যে কিতাবগুলা রয়েছে এগুলা আমাদেরকে জানতে হবে, পড়তে হবে। তো আমরা অনেকেই পড়ার সময় পাই না, অনেকেই সময় দিতে পারি না, অনেকেই শোনার চেষ্টা করি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আপনাদেরকে শামাইলে তিরমিজি নামক যে গ্রন্থটি রয়েছে এই গ্রন্থ থেকে নিয়মিত একটি হাদিস আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। এই হাদিসে রয়েছে, এই গ্রন্থে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কেমন টুপি পরতেন, কেমন জুব্বা পরতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কেমন ছিল, নাক কেমন ছিল, মুখ কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর কেমন ছিল, চুলগুলো কেমন ছিল, এই বিষয়গুলো কিন্তু এই শামাইলে তিরমিজি নামক গ্রন্থে রয়েছে। তো আশা করি আপনারা সকলেই যদি আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে শামাইলে তিরমিজি নামক যে গ্রন্থটি আছে এই গ্রন্থ থেকেই আপনাদেরকে নিয়মিত একটি করে হলেও হাদিস উপহার দেবো ইনশাআল্লাহ। আপনারা জানতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন। তো আশা করি সকলেই সাথে থাকবেন আর এই বিষয়টি সকলের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন হলেও প্রতিদিন আমরা একটা করে হাদিস অন্তত জানতে পারবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। আশা করি সকলেই সাথে থাকবেন, সকলেই উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে সুস্থ শরীরে এই ভিডিওগুলা অর্থাৎ এই হাদিসের ভিডিওগুলা আমি উপস্থাপন করতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি, সেজন্য আপনারা দোয়া করবেন খাস করে। তো ধন্যবাদ, সকলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।